গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও নতুন তাদেরকে অনেক অনুরোধ থাকলো, তারা যেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সর্বপ্রথম। আপনি তুমি গুল গুলিয়ে যায়, ওটা তোমরা কোনো কিছু মনে করবে না, ও তো প্রত্যেক দিন গুলিয়ে যায়। তো যাই হোক, চলো কি করে না করি তোমাদের দেখাতে থাকি। আর আজকে সকালবেলার কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, সব কাজ সেরেই তোমাদের সামনে আজকে হাজির হয়ে গেছি।
আর দেখো, সকাল থেকে তোমাদের তো সেরকম কোনো কাজই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, তাই আমার রাধা মাধব গোপাল কৃষ্ণকে যে সাজিয়েছি সেটুকু তোমাদের একটু দেখাবো বলে মানে তাই তোমাদের এই যে দেখাচ্ছি। তো আমার কৃষ্ণ গোপালকে আজ তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ একটু জানিও। মানে আমি তো আজ বাড়িতে রান্নাবান্নাই করিনি, আর কিরণের বাবা সকাল থেকে বাড়িতে নেই, তাই আমি গোপালকে সাজিয়ে তোমাদের দেখালাম। আমার লক্ষ্মীনারায়ণও আছে, সবাইকে সাজিয়ে দেখালাম। ভাবলাম আজ একটা নতুন জায়গায় যাব, আমারও মনটা খুশি থাকবে, আর গোবিন্দকে যদি সাজিয়ে দিই ওরও মনটা খুশি থাকবে। সত্যি না, আমরা যখন একটু সাজগুজ করি কোথাও যাওয়ার জন্য, তখন আমাদের মনটা কি ফ্রি থাকে, ভালো থাকে, তেমনই। তো শেষমেশ দেখো হঠাৎ করে আমি কোথায় এলাম। আসতেই কিরণের বাবা বাড়ি ছিল না, কিন্তু এখানে কিরণের বাবার সঙ্গে হঠাৎ দেখা। আবার কিরণই দেখেছে, আমি অনেকক্ষণ এসে এখানে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের ছাপ্পান্ন মাদল হচ্ছে, তো এখানে আমি এসছি। কিরণ আমার কোল থেকে বারবার নেমেই চলে যাচ্ছে। আমি বলছি নেমে যাচ্ছি যখন, এইখানটায় ফাঁকা যখন একটু বসে পড়ি, ভিড়ের তো তোমাদের দেখাতে দেখাবো। তো কিরণ আমার পাশ থেকে চলে যাচ্ছে বারবার কোর্ট থেকে নেমে। আমি ওকে আটকে রেখেছিলাম, তারপরে ভাবলাম না ওকে একটু ছাড়ি আর আমি একটু বসে পড়ি এখানে। তো দেখি না সামনে কিরণ তার বাবার কাছেই চলে যাচ্ছে। তো যাই হোক, কিরণ কিন্তু খুব দুষ্টুমি করছে, আর পাশেই পসরা হচ্ছে। এত দূর থেকে তোমাদের মানে পুরোটা আমি ক্যামেরা করে দেখাতেই পাচ্ছি না, মানে পসরার কাছে পৌঁছতেই পারছি না। তারপর একটু প্যান্ডেলে ঢুকবো। তো এই যে প্রদীপগুলো দেখলে না, এটা ছাপান্ন মাদল যখন প্রত্যেক দিন আরতি হয় তখন রাত্রিবেলা করে জ্বেলে দেয়। আর আজকে তো শেষ পসরা হচ্ছে।
এই যে দেখছো সবগুলো জেলে দেয়, এত সুন্দর লাগে। এই আরতিটা দেখ দেখাবো খুব ইচ্ছে ছিল, কিন্তু অসুবিধার কারণে মানে কালকে তো তোমরা ভিডিওটা যারা দেখেছো কতটা সমস্যার মধ্যে ছিলাম তোমরা জানো। তো প্যান্ডেলে দেখো আমার যেন কৃষ্ণ গোপাল রাধা মাধব যেন সোনার সিংহাসনে বসে আছে, আর তার সখীরা যেন মানে পাহারা দিচ্ছে এমনই মনে হচ্ছে। এত সুন্দর সৌন্দর্য আমি দেখলাম, ভাবলাম আমার বন্ধুদের দেখাবো না, তাই কি করে হয়। আর জানো তো আজকের যে বাড়িতে বসে এডিটিং করছি, পাশেই একজন আমাদের এখানে নতুন অতিথি গৃহপ্রবেশ হচ্ছে, ওদের নতুন বাড়ি হয়েছে, তো ওখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। তো সব জায়গায় হওয়াটাই ভালো। তো ওই হরিনাম সংকীর্তনের আওয়াজ হয়তো আসতে পারে। আর এখানে দেখো কত কত মানসিক বাতাসা, দেখো দেখো মানে পসরা শেষে এগুলো হরিলুট হবে। তো এত সুন্দর লাগছে। আর তোমাদের দ্বাদশপত্র ভোগ তো দেখাতেই পাচ্ছি না, আর অনেক ঠাকুর উঠেও চলে গেছে। কেন বলতো, আজকে শেষ তো, ঠাকুর যে যার বাড়ি যাওয়ার সময় চলে যাবে, আর এইটা এখানকার ঠাকুর তো, তাই এখানে এটা থেকে গেছে। তো শেষে বোধহয় এই ঠাকুরটা ভেসে যাবে সম্ভবত, তো আমি ঠিক জানি না তাই বলতে পারলাম না। আর এই যে দেখো এই দিকটায় না এইগুলোতে ঠাকুর সাজানো ছিল, আর আরতিটা চারপাশ দিয়ে ঘুরে ঘুরে হতো। তো প্যান্ডেলটা পুরোটা ও দেখানো যাচ্ছে না। আর আমার কিরণ তো দেখলে কীরকম প্রণাম করে নিল একা। এখানেও দেখো এই পাশটায়ও ঠাকুর ছিল, ঠাকুর উঠে চলে গেছে। তোমাদের এগুলো দেখাতে পারলাম না, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সামনের বছর চেষ্টা করব যদি তোমরা সুস্থ থাকো আর আমিও যদি তোমাদের আশীর্বাদে ভালোবাসায় মানে সুস্থ থাকি ভালো থাকি, নিশ্চয়ই দেখাবো। তো চেষ্টা করব। আর আমার কিরণ সোনা এক ধ্যানে একেবারে মানে প্রণাম করে নিচ্ছে। আর এখানটায় দেখো হাতির স্ট্যাচু ছিল, দুটো ছিল। তো কিরণ সোনা যেখানেই যাবে সেখানেই তো দুষ্টুমির শেষ নেই, ওর বাবা কোলেই নিয়ে নিয়ে রেখেছে। তো এখানে আরও একটা আছে দেখো, এটা সামনের দিক থেকে আর দেখালাম, আর এইটা দেখো সাইড থেকে দেখাচ্ছি আমি। তো এখানে খুব সুন্দর করে রাত্রে এলে হয়তো আলোর সিনারি আরও ছিল, খুব ভালো লাগতো, কিন্তু রাত্রে তো আসতে পারিনি, আর এটা দিনে এসেছি। আর এখানে দেখো সবগুলো মানে কিছু মানে স্ট্যাচু দিয়েছিল এখানটায়, তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কেমন লাগে ঠিক মানে তোমরা জানাবে একটু কমেন্ট করে। আর তোমরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে কমসে কম একটা লাইক করো, আর কীরকম লেগেছে লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে কি বলো তো, আমি নিত্য নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আমার বন্ধুরা আমাকে কমেন্ট করছে, আমার যদি কোনো মানে ভুলও করে থাকি তোমরা নির্দ্বিধায় আমাকে কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আমি ভাববো তাহলে কি আমার একটা বন্ধু মন দিয়ে আমার ভিডিওটা দেখছে, আর মানে কোথাও আমার ভুল ত্রুটি সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাচ্ছে, সব থেকে আমি বেশি খুশি হব। তো আজকের এই স্ট্যাচুগুলো আমার খুব সুন্দর লাগছিল লাগছিল বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা যদি রাত্রে যেতাম অনেক আলোর সিনারি ছিল, আরও ভালো লাগতো। তো যাই হোক, যেতে তো পারিনি, কি করব, সবার সুবিধা অসুবিধে আছে, তো সব কিছু সব মানিয়ে গুছিয়ে সব নিয়েই আমাদের চলতে হবে, সব নিয়েই এগিয়ে যেতে হবে, তাই না? তো চলো তোমাদের একটু ভিড়টা দেখাই, কত ভিড়। খাবারের কাছে আমি শেষমেশ পৌঁছবো, যেখানটায় খাবার দেওয়া হচ্ছে তোমাদের একটু দেখাই। আর এখানে তো শেষমেশ দেখো রাধা কৃষ্ণের এ দিয়েছে। আর এইখানটা দেখো, মানে এখানটায় কি আজকের প্রসাদ পাবো তোমাদের মনে হচ্ছে? আজকের বোধহয় আমি প্রসাদ পাবো না, এত ভিড়ে। এখন কটা বাজে? প্রায় তিনটে বাজে। তো তিনটের সময় যদি এই এটা থাকে, তো তিনটের সময় যদি এই ভিড়টা থাকে তাহলে আজকের কি প্রসাদ পাবো? তোমরা শুধু এই সামনের দিকটা দেখছো, ওই পিছনের দিকটাও যদি দেখো এই রকমই ভিড়। তো কিরণকে নিয়ে আসি, আর আজকে তো খুব রোদ, খুব রোদ। আর এখানে চলে এলাম, মানে এত রোদে তো ঠান্ডা খাবো বলে চলে এসেছি। তো এখানে এসে কিরণের বাবা দুটো মালাই কিনে দিল। তো কিরণ তো আমাকে খেতেই দিচ্ছে না, ওর অবস্থা দেখো। আমার তো খাওয়া দূরের কথা, আমি ওকে বকেই যাচ্ছি। আর এদিকে রোদে আমার তো যা অবস্থা কি বলবো তোমাদের। আর এদিকে কিরণ দেখো, আমাকে তো খেতে দেওয়া দূরের কথা, আর ও খেয়ে নিচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে, নষ্টও করে দিচ্ছে। আমি একটু দিতে বলছি তাও দিচ্ছে না। যাই হোক, শেষমেশ খাচ্ছে, হাতে আরও একটা আছে।
আর কিরণের বাবা কিছু বলছিল, ওখানে তো মাইকের আওয়াজ আসছিল, আমিও শুনতে পাইনি, কিরণের বাবাও শুনতে পায়নি, এই জন্য জোর জোর কথা বলছি। এই যে দেখো ওর কাণ্ডটা। তারপরে কিরণের বাবা আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম না, সেখানে মানে হেয়ার পিনের মতো কিছু একটা ছিল, তো ওই কাকুর দোকান থেকে আমি চেয়ে নিয়েছিলাম। তো আমি বলছি কিরণের মাথায় দিয়ে একটা ছবি তুলব, তো নিয়ে এসে দিয়েছি, দেবো ওই যে। আর কিরণ দেখো মনের আনন্দে খেয়ে নিচ্ছে, আমার পাশেও আসছে না, আর বাবার কাছেও যাচ্ছে না। কেন বলো তো? মানে যদি মালাইটা কেড়ে নেয় তাই। তো খাচ্ছে খাক, ভালোই লাগছে। আর হাতে যে একটা ছিল সেটা আমি কেটে খাচ্ছি। এই যে দেখো, ওই যে বেড়িটা আমি নিয়ে এসেছি, ওইটা ওর মাথায়, আমরা বেড়ি বলি, হেয়ারপিন বলি, ওটা ঘুরে দিতে হবে। কিরণের বাবা জানে না, এই ছোট্ট মেয়েটা এসে বলছে এইভাবে দিতে হবে, এইভাবে। তো কিরণের বাবা ঠিক করে দিল। এই যে দেখো, দুষ্টু কিরণ তো কি বলবো তোমাদের, খাচ্ছে আর এই দুষ্টুমি করছে। তো এতটাই রোদ, ও রোদ থেকেও যাচ্ছে না। ও খুব আনন্দ হয়েছে জানো মেলাতে গিয়ে। তো মাঝে মধ্যে ছেলে মেয়েদের যদি মনে একটু আনন্দ দেওয়া যায় খুব ভালো লাগবে। এরপর আমরা আরও এক জায়গায় গেলাম, প্রসাদ তো পাচ্ছি না, কি করব, যেটা সেটা কিনে খাচ্ছি। এটা একটা কি বলে, কি পাঁপড় চাটনি নাকি, তো আমি নতুন দেখলাম তো, তাই কিরণের বাবাকে বললাম কিনো দেখি কীরকম লাগে। তো খাচ্ছিলাম জানো তো, মানে হ্যাঁ পাঁপড় চাট, পাপড়ি চাট না কি একটা, হ্যাঁ পাপড়ি চাট। তো এই যে দেখো দোকানটা, তো এক প্লেট তিরিশ টাকা নিয়েছিল, এক প্লেটই কিনেছিলাম। তো কিরণও খেয়েছিল, আমরা তিনজনই খেয়েছিলাম। তো সত্যি কথা বলতে তত ভালো লাগেনি আমার, না হলে আর একটা কিনে খাই কোনো করে। তো অনেক মানে কষ্টের পর আমরা দুটো মানে প্রসাদ কোনো রকম খেয়েছি, এপাশ দিয়ে ওপাশ দিয়ে। আর কিরণের অবস্থা দেখো, গা থেকে জামা টামা খুলে দিয়েছে, এতটাই রোদ্দুর গরম। আর এই বেলুনটা একটা বেলুনের দোকানে ওখানেই ফাটিয়ে দিয়েছে, আবার একটা নিয়েছে। আর ওইটা নিয়ে ও কীরকম করছে দেখো, ওইটা নেবে, একটা যেভাবে ফাটিয়ে দিয়েছে ওই রকম ফাটিয়ে দেবে। ওর বাবা দিচ্ছে না আর ও ছাড়বে না, এরকম করছে বাবা ছেলে। তো আমার কিরণ কি আর ছেড়ে দেওয়ার পাত্র? ও এতটা দুষ্টু, সত্যি কথা বলতে আমার তিন মেয়ে এত দুষ্টু না। তো যাই হোক, আর ছেলেটা, বাচ্চারা একটু দুষ্টু না হলেও আবার ভালো লাগে না। তো যাই ও এত দুষ্টুমি করছে তো না কোলে হচ্ছে, বেলুনটা নেবে ওকে না হাঁটছে, এই যে ওকে বেলুনটা দিচ্ছে না বলে শেষমেশ আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো বাড়িতে এসে গরু ছাগল বাছুরটা দেখো টানতেই পারছি না, গরু ছাগলগুলো তুলে দিচ্ছি, না তুললে কি মানে সন্ধ্যাবেলা তো মেয়ে কাজ করছে, আর সেই ফাঁকে আমি গরু ছাগলগুলো তুলে দিচ্ছি। মেয়েও ছাগলগুলো তুলছে, হাতে হাতে মা মেয়ে কাজ করে নিচ্ছি। একটু দেরি হয়ে গেছে আসতে, আর মেয়েও স্কুল থেকে এসে গিয়েছিলো। তো যাই হোক সব কাজ শেষ করলাম।
তো kiron family থেকে এখন তো আমাদের বিদায় নেওয়ার পালা। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করব। কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখনকার মতো টাটা, শুভরাত্রি।